আসসালামু আলাইকুম।
এবারে কিন্তু আবারও একই অঞ্চলে চালিয়েছিলেন এবং অসাধারণ ফিল্ডিং দেখতে পেলাম আমরা এই রাব্বির কাছ থেকে।
এটা আমার দোকান।
দলের হয়ে নিশ্চিত চারটি দুটি রান বাঁচিয়ে দিলেন রাব্বি। পরের বল। এবারে কিন্তু পয়েন্ট অঞ্চলে অসাধারণ একটি শট ছিল, কিন্তু সেখানে ফিল্ডার ছিল, ক্যাচের মতো ছিল,
বাল লাগো তবে যে ফাঁক আছে ফাঁকার থেকে 4 ইঞ্চি।
ক্যাচটি লুফে নিতে ব্যর্থ হয় সেখানে ফিল্ডার টুটুল। অর্থাৎ প্রথমবারের মতো কিন্তু জীবন ফিরে পেল ওখানে বাংলাদেশি ব্যাটসম্যান দেবদুলাল পাহান।
আচ্ছা, রড দিলে কি হবে? মানে
রড দিলে হবে, জিনিসটা দেখতে সৌন্দর্য লাগবে না।
নিচের অংশটা দেওয়া যাবে কিন্তু উপরের অংশটা দেওয়া যাবে না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
বাইরে তো এক দিয়ে দেবো, শীত দেবো।
কেমন আছেন?
দেন
আমি দেখতে পাচ্ছি আজকে কিন্তু দেবদুল্লাহ আদিবাসী ছাত্র পরিষদ
আর এর সমস্যা কি আর রডের সমস্যা কি সেটা না।
মাঝিয়া ক্রিকেটার্সের বিপক্ষে কিন্তু বেশ ভালো খেলে যাচ্ছে এখন পর্যন্ত।
4 ইঞ্চি বেশি
ব্যাটসম্যানরাও কিন্তু ভালো খেলেছে, দুই ব্যাটসম্যানই আসছে, দু একটি করে রান, দু একটি করে বাউন্ডারি মেরে যাচ্ছে।
আচ্ছা, তোমার ওই যে পর্যন্ত শীত থাকবে এ পর্যন্ত এটা বার দিবে না অ্যাঙ্গেল দিবে?
বাড়ি থাকবে।
তো আমি জানিয়ে দিতে চাই, এই দুজন দলের কিন্তু এখন পর্যন্ত কেউই ঘরের মুখ দেখেনি, সুতরাং
বার তো আপনার একবারে ওই বারান্দার ডিজাইনের ব্যবস্থা একবারে এ মাথা ও মাথা থেকে যাবে।
ওকে।
মাথালে বার দিবেন, খালে বসে।
দর্শক কিন্তু দু দলের থেকেই ভালো খেলা আশা করে।
আমার ইংরেজ চার কোনা তো।